বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চাকরির পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি টপিক চর্যাপদ নিয়ে আসা BCS সহ অন্যান্য সকল চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান করব। চর্যাপদের কবিরা ছিলেন সহযানী বৌদ্ধ। চর্যাপদের তিব্বতী ভাষায় অনুবাদ করেন প্রবোধচন্দ্র বাগচী। রুখের টেন্ডুলি কুমিরে খায়, এটি চর্যাপদের একটি প্রবাদ প্রবচন, যার অর্থ গাছের তেঁতুল কুমিরে খায়। চর্যাপদের প্রাপ্তি স্থান নেপাল। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ রয়েছে? চর্যাপদ। চর্যাপদের টীকাকারের নাম কি বা চর্যাপদকে টীকা আকারে ব্যাখ্যা করেন মুনিদত্ত। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? রমণীপাদ। সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? Buddhist mystic songs. চর্যা চর্য বিনিশ্চয়ের অর্থ কী? কোনটি আচরণীয় আর কোনটি নয়? বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। চর্যাপদের কবিগণের মধ্যে সর্বাধিক পদ রচয়িতা কাহ্নপা। সর্বাধিক পদ হচ্ছে যে 13টি। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিন যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ 650 থেকে 1200। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? নেপালের রাজগ্রন্থ শালা থেকে। চর্যাপদ নিয়ে যে কোনো পরীক্ষায় অনেক প্রশ্ন হয়ে থাকে, সবগুলো প্রশ্ন একসাথে দেওয়ার চেষ্টা করা হলো। চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের আদিকবি লুইপা। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ। চর্যাপদ এক প্রকার গান। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন কোনটি? চর্যাপদ। প্রশ্নটি বারবার অনেক পরীক্ষায় এসেছে। চর্যাপদের কবির সংখ্যা কতজন? 24। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদকে আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। বাংলা সাহিত্য যুগকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। হরপ্রসাদ শাস্ত্রী কত সালে চর্যাপদ আবিষ্কার করেন? 1907 সালে।
বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদের সর্বাধিক পদ রচনা করেন কাহ্নপা, ১৩টি পদ রচনা করেন তিনি। চর্যাপদের গান সংখ্যা কতগুলো? ৫১টি। চর্যাপদ আবিষ্কৃত হয় ১৯০৭ সালে। চর্যাপদের সাথে কোন ধর্মের সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্ম। বাংলা ভাষার আধুনিক যুগের সূচনার সাল ধরা হয় ১৮০১। খনার বচন কৃষি সংক্রান্ত? কৃষি। বাংলা সাহিত্যের মধ্যযুগ ১২০১ থেকে ১৮০০ খ্রিস্টাব্দ। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? ১২০১ থেকে ১৩৫০ খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? দীনেশচন্দ্র সেন। বাঙালির ইতিহাস বইটির লেখক কে? নীহারঞ্জন রায়। কাহ্নপা কী ধরনের সাহিত্য রচনা করেন? চর্যাপদ। চর্যাপদের পদগুলো মূলত গান। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপাল থেকে। চর্যাপদের কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ ১৯১৬ সালে। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন চর্যাপদ। তার টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন মণি দত্ত। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? ২৪ জন। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদ। ধন্যবাদ। গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের সাথে থাকুন। সালামু আলাইকুম।